আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা আপনাদের কাছে আজকে আফিফা এগ্রোর পক্ষ থেকে দেখাতে চলেছি আসলে ক্যান্ডেলিং কিভাবে করতে হয়। সেই পুরো বিষয়টি আমাদের আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনাদের ক্যান্ডেলিং সম্পর্কিত কোনো প্রশ্ন থাকবে না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল এবং কোনো বিষয়ে না বুঝলে অবশ্যই ভিডিওটি আবার একটু রিপিট করে দেখার চেষ্টা করবেন, কিংবা আপনার প্রয়োজনীয় প্রশ্নটি সরাসরি কমেন্ট বক্সে যুক্ত করবেন। অবশ্যই আমরা আপনার প্রতিটি কমেন্টকে গুরুত্বের সাথে নিয়ে আপনাদের উদ্দেশ্যে সেটির উত্তর তুলে ধরার চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে।
সমৃদ্ধ খামার ও দেশ গড়ার প্রত্যয়ের সঠিক তথ্য নিয়ে আপনাদের পাশে সবসময় আফিফা এগ্রো।
তো দর্শক চলুন, আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট্ট একটি টর্চ। দর্শক, এই ছোট একটি টর্চ দিয়ে কিন্তু করতে পারেন আপনি বিশাল আকারের কাজ। ক্যান্ডেলিং এর জন্য এই ছোট্ট টর্চটি কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারবে। এই টর্চটিতে দেখতে পাচ্ছেন পেছনে একটি ইন্ডিকেটর বাল্ব রয়েছে এবং সামনে একটি বড় বাল্ব রয়েছে, এবং বি টাইপ অথবা সি টাইপ যে কোনো ধরনের পোর্ট থাকলে সেটি দিয়ে আপনি কিন্তু মোবাইল একটা চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এটিতে উপরের দিকের যে কালো অংশটি দেখতে পাচ্ছেন এটিকে একটু ঘুরিয়ে আমরা যদি খুলে নেই দেখতে পাবো এটির নিচে একটি ছোট্ট প্লাস্টিকের পার্ট রয়েছে। এই স্বচ্ছ অংশটিকে, ট্রান্সপারেন্ট অংশটিকে আমরা সরিয়ে আমরা শুধু এই কালো অংশটুকুকে এর সাথে যুক্ত করে নিব। ফলে এই জায়গাটিতে কিন্তু হোল সৃষ্টি হবে। এখন এই জায়গাটিতে আমরা একটি ডিমকে যদি চেক করতে চাই, দেখুন ডিমের দুইটি অংশ, একটি সোচালো অংশ আর একটি অংশ তুলনামূলকভাবে মোটা। এই মোটা দিকটিতে যদি আমরা আলো ফেলি স্পষ্টভাবে আমরা দেখতে পাবো যে এর ভেতরে বাচ্চা, দেখেন এর ভেতরে বাচ্চা কিন্তু দৃশ্যমান। অনেকে চিন্তা করেন যে আসলে এই জিনিসটি আমাদের পক্ষে বের করা খুব কঠিন হয়ে যায়। আমি একটু আপনাদেরকে এখন দেখান দেখাচ্ছি। যদি আমার এই লাইটটিতে আমি গ্লাসটি লাগানো থাকতো তাহলে দুই পাশ থেকে আলো বের হলে কিন্তু আমার এই নিচের অংশটি কিন্তু স্পষ্টভাবে আমার দেখা যেত না। কিন্তু যখনই আমি পরিপূর্ণভাবে এটিকে বসিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর চমৎকারভাবে ভেতরের রক্তনালীগুলো স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে এবং এর ভেতরে যে বাচ্চাটি রয়েছে সেটি কিন্তু একেবারে স্পষ্ট। তো আমরা আপনাদেরকে এই পুরো ক্যান্ডেলিংটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। তবে তার আগে আমি একটু ছোট্ট করে কথা বলে নেই। আমি আজকে যেখানে এসেছি দাদার এখানে তার ডিমগুলো নিয়ে কি কি সমস্যা হচ্ছে সেই বিষয়গুলো একটু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার এবং ক্যান্ডেলিংটাকে আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে বুঝিয়ে দেব। তো চলুন দাদার সাথে একটু কথা বলি। তো দাদা, আপনি তো ক্যান্ডেলিং গুলো করছিলেন এতদিন, তো ক্যান্ডেলিং গুলোতে কি কি ভুল সে বিষয়গুলো কি আপনি তুলনামূলকভাবে বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি এখন, কিন্তু আগে তো মনে করতাম যে যেটার ভিতরে ছয় দিনের দিন দেখা যাইতো যে এটা ব্রণ ছড়াচ্ছে, আমি ওই ডিমটা রেখে দিতাম, বা লাল দাগ পড়ছে ওইটা রেখে দিতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওইটা হয় না ব্রণ।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাইলে এখন যেগুলা
এবং আপনার ক্ষেত্রে মানে দেখা যাচ্ছে যে আপনি হ্যাচারে প্রচুর পরিমাণে ডিম আপনার নষ্ট বেরিয়েছে।
হ্যাঁ নষ্ট করেছি,
তো এই হ্যাচারের নষ্ট ডিমগুলো আপনি কেন বেরিয়েছে নিশ্চয়ই আপনি কিছুটা হলেও মানে বুঝতে পেরেছেন যে কোন সময়টাতে।
আমার ভুল আছে, ক্যান্ডেলিং এ ভুল আছে।
তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলার যে ক্যান্ডেলিং এর জন্য অবশ্যই আপনাকে তিনটি ফেজ তৈরি করতে হবে। প্রথম যখন আপনি বসাচ্ছেন তখন অবশ্যই ডিমগুলোকে চেক করে দেখবেন যে ডিমগুলোর মধ্যে কোনো ভাঙা, চির ধরা এ ধরনের দাগ রয়েছে কিনা। যদি ভাঙা, চির ধরা দাগ থাকে সেগুলোকে প্রথমেই আপনারা চেষ্টা করবেন সরিয়ে রাখতে। এরপরে অবশ্যই পঞ্চম দিনে আপনি ডিমগুলোতে ঠিক যেভাবে দেখানো হলো এভাবে আপনি ডিমের উপরে লাইট ফেলে আপনি দেখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি দেখবেন যে এই ধরনের কিছু মাকো তৈরি হবে, অর্থাৎ জাল তৈরি হবে এবং ছোট আকারে মাকড়সার জালের মতো আপনার একটা পরিপূর্ণতা দেখা যাবে। যদি আপনি দেখেন যে মাকড়সার জাল তৈরি হয়েছে তখন আপনি সেই ডিমগুলোকে রাখবেন। যদি সেই ডিমগুলো একেবারে অবিকৃত অবস্থায়, আমি দর্শক আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি যে এই ধরনের কিছু ডিম আমরা এখানে রয়েছে, এই ডিমটাতে দেখানোর চেষ্টা করি। এই ডিমটা বসানো হয়েছে, এই ডিমটা বসানোর পরে কিন্তু পাঁচ দিনের সময় ডিমটার অবিকৃত অবস্থা রয়ে গেছে, অর্থাৎ নতুন অবস্থায় আমরা যেমন ডিমটা বসাই ঠিক তেমনই রয়ে গেছে। পাঁচ দিন অবস্থায় যদি আপনারা এই টেস্টটা করেন তাহলে কিন্তু এই ডিমগুলো বের করে খেয়ে ফেলতে পারবেন, কোনোভাবেই ডিমের কুসুম নষ্ট হবে না। এই মুহূর্তে আমি আপনাকে যে ডিমটি দেখাচ্ছি এই ডিমটি মূলত আজকে বয়স প্রায় আঠারো দিন পেরিয়ে উনিশ দিনে পৌঁছেছে। এখনো পর্যন্ত কিন্তু মানে তাপমাত্রার কারণে ডিমটি তার কুসুমটা কিছুটা হলেও ছেড়ে দিয়েছে, কিন্তু অবিকৃত অবস্থায় থেকে গেছে। তো আমরা এই ডিমগুলোকে কোনোভাবেই পাঁচ দিনের পরে আর আমাদের incubator এর ভেতরে রাখবো না। পরবর্তীতে আমরা আরেকটি ফেজ আপনাদেরকে একটু দেখাচ্ছি। দর্শক, এখানে আমাদের হাতে আরেকটি ডিম রয়েছে, আমরা একটু লাইট দিয়ে দেখার চেষ্টা করি। দেখুন, এই ডিমটির ভেতরে আহ চারদিক থেকে একটা বৃত্তাকার দাগ তৈরি হয়েছে, কিন্তু অন্য কোনো অনুসর্গ বা উপসর্গ কিন্তু এর ভেতরে নেই। এই বৃত্তাকার দাগটি আমরা যখন দেখতে পাবো, অর্থাৎ এই ধরনের আংটির ন্যায় কোনো দাগ যদি তৈরি হয়, তাহলে আমরা অবশ্যই মনে করব সেটি পাঁচ থেকে বারো দিন বয়সের মধ্যে ভ্রূণ, অর্থাৎ দুর্বল ভ্রূণের কারণে এই ডিমটি নষ্ট হয়ে গিয়েছে। এটি কিন্তু আপনার বা আপনার সিস্টেমের কোনো ব্যর্থতা নয়, এটি হচ্ছে দুর্বল ভ্রূণের। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদের যে মুরগি অথবা মোরগ আছে সেগুলোর ব্যাপারে যত্নশীল হতে হবে। খেয়াল রাখবেন, যখন কোনো মুরগি অসুস্থ হয় তখন সেই ব্যাচ থেকে প্রাপ্ত ডিমগুলোকে পাঁচ দিনের সময় সঠিকভাবে ক্যান্ডেলিং করবেন। চেষ্টা করুন ওই ধরনের ডিমগুলোকে না বসানোর জন্য।
এবং অনেক সময় হতে পারে যে কোনো মোরগের সংখ্যা বেশি আছে, সেই ক্ষেত্রে মোরগগুলো মুরগির সাথে মিলন ঘটাচ্ছে, কিন্তু একই মোরগ বারবার মিলন ঘটানোর কারণে তার যে স্পাম অর্থাৎ শুক্র, সেই শুক্র কিন্তু সঠিকভাবে ম্যাচিউরড হচ্ছে না, অন্যান্য মুরগির ডিমগুলোকে ম্যাচিউর করতে পারছে না, অন্য যে সমস্ত মোরগগুলো তাদের সাথে মিট করতে পারতেছে না, তাদের স্পামগুলো কিন্তু সেখানে পাচ্ছে না। ফলশ্রুতিতে কিন্তু এই ধরনের ডিমগুলোর জন্ম হয়, অর্থাৎ বীজ দুর্বল। আর বীজ দুর্বল হলে চারা বা গাছ কোনোভাবেই আশা করা সম্ভব নয়। সেক্ষেত্রে এটি বারো দিনের দিনই কিন্তু এই ধরনের ডিমগুলো আপনি বের করে ফেলতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু দাদা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সর্বশেষ যেটি বলা সেটি হচ্ছে, আমরা এখানে আরেকটি ডিম দেখতে পাচ্ছি। এই ডিমটি দর্শক আমরা অন্ধকারে একটু হলে আরো স্পষ্ট বুঝতে পারতাম, মনে হলো যে অনেকটা আমাদের বাচ্চা কিন্তু চলে আসছে, পরিপূর্ণভাবে ভরে গেছে প্রায়। এই ধরনের পরিপূর্ণ ভরে যাওয়ার পরেও কিন্তু এটির মধ্যে দেখেন কোনো ধরনের নাড়াচাড়া কিন্তু নেই। সতেরো বা আঠারো দিন বয়সে এসে যদি ডিমটাকে চেক করা হয় তখন কিন্তু এই ধরনের মৃত বাচ্চাগুলোর উপস্থিতি বা নষ্ট হয়ে যাওয়া ডিম কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া সম্ভব। যদি পাওয়া যায় সেগুলোকে অবশ্যই বের করে ফেলতে হবে, অন্যান্য ডিমগুলোর ব্যাকটেরিয়া জনিত যে সংক্রমণ সেগুলোর হাত থেকে রক্ষা করার জন্য। তাই অবশ্যই এই তিনটা বিষয়ে আপনাদেরকে এই তিনটা সময়ে অবশ্যই ক্যান্ডেলিং করতে হবে, তাতে কিন্তু আপনি সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন। তো দাদা আপনার এখানে এর আগের ব্যাচে যে ডিমগুলো আমরা এখানে পেয়েছি সেই ডিমগুলোর মধ্যে ম্যাক্সিমাম সমস্যা কিন্তু ছিল ভ্রূণগত সমস্যা, এবং সেটা কিন্তু আপনি নিজেই স্বীকার করেছেন যে ঠান্ডা লাগার কারণে আপনি মানে তাদের কাছ থেকে এই জায়গায় কিন্তু একটা ব্যতিক্রম রয়ে গেছে।
ঠান্ডা লাগার কারণে। এখন আমি এটা বুঝতে পারছি যে ঠান্ডার কারণে হয়েছে,
অবশ্যই প্রত্যেকটা বিষয়ে যত সময় গড়াবে আপনারা নিজেদের বিষয়গুলো কিন্তু নিজেরাই ধরে ফেলতে পারবেন যে আমার এই ব্যাচের প্রবলেমটা কোথায় এবং আমাকে কি করতে হবে। তো আশা রাখছি দর্শক,
ওই ঠান্ডা লাগার কারণে মনে হয় এরকম হয়েছে, কারণ আগে তো এরকম হয় নাই। এই দুই বেস এরকম হলো, দুই তিন বেস, হ্যাঁ অনেক ডিম নষ্ট হয়ে যাচ্ছে।
আশা রাখতেছি যে আসলে এই ধরনের সমস্যাগুলো আপনার মেশিনে আর আগামীতে ঘটবে না। আমরা এরপরেও দর্শক আপনাদের উদ্দেশ্যে, যেহেতু দাদার এখানে দুটি মেশিন আছে, স্যাটার এবং হ্যাচার মেশিন রয়েছে, আপনারা একটু যদি ভালো করে খেয়াল করেন এখানে স্যাটার মেশিনেরটিতে তাপমাত্রা সেট করা আছে থার্টি সেভেন পয়েন্ট সেভেন এবং দেখেন মেশিনটিতে কিন্তু থার্টি সেভেন পয়েন্ট এইট এই তাপমাত্রাটি স্টেবল রয়েছে, কারণ দাদার এই ঘরটি অত্যন্ত ছায়া ঘেরে একটি জায়গায়, যথেষ্ট ঠান্ডা আছে, যার কারণে অতিরিক্ত গরম হওয়ার সুযোগ একেবারে নেই বললেই চলে। এবং এখানে কিন্তু আর্দ্রতা সেট করা আছে সিক্সটি সবসময়, বিশেষ করে এখন যেহেতু আসলে বর্ষাকাল সেহেতু আর্দ্রতা এমনিতেই অনেকটা বেশি থাকে, আপনাদের হিউমিডিফায়ার চলবে না বললেই চলে। দেখেন এখানে ওয়েটটি কিন্তু বন্ধ আছে।
যথেষ্ট ভালো একটি আর্দ্রতা রয়েছে, যার কারণে আপনারা কিন্তু একেবারে সুনিশ্চিতভাবে এক্সেস যখনই থার্টি সেভেন পয়েন্ট নাইনে যাচ্ছে সাথে সাথে কিন্তু এক্সস্ট ফ্যানটি চালু হয়ে গিয়ে অতিরিক্ত গরম ভেতর থেকে বের করে দিচ্ছে ঠিক মেশিনটির পেছনে। আমরা একইভাবে আমাদের এখানে একটা হ্যাচার রয়েছে, সেই হ্যাচারটিকেও আপনাদের দেখাচ্ছি। এখানেও কিন্তু তাপমাত্রা একই সাতত্রিশ দশমিক সাত সেট করা আছে, আর্দ্রতা সেট করা আছে সেভেন্টি, এবং দেখেন সেভেন্টি ফাইভ এর মতো আর্দ্রতা কিন্তু মেশিনের ভেতরে রয়েছে, যার কারণে আলাদা করে স্প্রে করার কোনো দরকার হবে না। খোসাগুলো নিয়মিতভাবে পাতলা হয়ে যাবে এবং সহজেই বাচ্চাগুলো বেরিয়ে আসতে পারবে। আমরা এখানে একটু ভেতরে দেখাচ্ছি দাদা এই মেশিনটা, আপনারা যদি দেখেন যে বাচ্চা কিন্তু প্রতিনিয়ত এখান থেকে বেরোচ্ছে এবং নিয়ম অনুযায়ী কিন্তু বাচ্চাগুলো বেরোচ্ছে। ড্রয়ার থাকাতে কিন্তু সহজেই ডিমগুলোর থেকে বাচ্চাগুলোকে আহ একটা ড্রয়ার নিচে ড্রয়ারটি টেনে বের করা সম্ভব এবং অতিরিক্ত ডিম থাকলে সেই ডিমটি কিন্তু একেবারে নিচে দিয়ে দেওয়া সম্ভব। আমরা এখানে দেখাচ্ছি পাশেই কিন্তু আহ দাদার যথেষ্ট পরিমাণে এখানে কিন্তু বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আমরা আহ দাদার এই মেশিনেই ফোটানো। তো আশা করছি যে আপনারা এই ধরনের সাপোর্ট চাইলে যে কোনো বিষয়ে জানার জন্য সরাসরি আমাদেরকে প্রশ্ন রাখবেন, আমরা নিয়মিত আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।